একটা মানুষের মনে কতটুকু ঘৃণা জমা থাকলে একটা মানুষ একটা মানুষকে খুন করতে বাধ্য হয়। স্বামী স্ত্রী এত সুন্দর ভালোবাসার সম্পর্ক, সেই সম্পর্কর মধ্যে দিয়ে আবার কখন কি ঢুকে গেল, স্বামী স্ত্রীকে 11টা টুকরো করে বাথরুমের সাহায্য থাকে, টুকরো টুকরো করে বাথরুমের পাইপ দিয়ে বাইরে বের করার চেষ্টা করে, তখন প্রতিবেশীর হাতে ধরা পড়ে যায়। একটা মানুষের ভিতরে কতটুকু ঘৃণা থাকতে পারে বা তার প্রতি সে কতটুকু ক্ষোভ ছিলেন। একটা মানুষকে তো এমনি এমনি একটা মানুষ মারার চেষ্টা করে না। আরে একজনকে একজন যদি ভালো না লাগে, পছন্দ না হয়, তাহলে একজনকে একজন ছেড়ে আলাদা হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন বা একজনকে একজন ছেড়ে অন্য কোথাও যেয়ে বাসা বাঁধতে পারেন। তাহলে একটা মানুষকে দুনিয়া থেকে, পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা মাথায় এ ভূত কেন চাপে? এগুলো করে আপনারা কি শান্তি পান, কি বা সুখ পান? যখন একটা মানুষকে এভাবে মারে, শব্দ তো আর কম হয় না, একটা মানুষের জীবনটা বের করতে সময় কিন্তু কম লাগে না। যখন এই মানুষটাকে মারে, মারার পর উপরতলায় হচ্ছে মানুষের টুকরো টুকরো করার জন্য অনেক কাটাকাটি কুবাকুবি হয়, নিচতলার মানুষের অনেক শব্দ হচ্ছিল। তখন প্রতিবেশীরা মনে মনে আলাপ আলোচনা করে তারা একজন আরেকজনের সাথে যে কি করে উপরতলায়, যে এত শব্দ, এত দাপাদাপি কেন হয়? তখন এক প্রতিবেশী যা দরজায় নক করলেন যে আপনাদের ঘরে এত শব্দ কিসের, কেন? তখন উনি বললেন যে আমাদের বাসায় একটু কাজ চলছে, সেজন্য হচ্ছে আমাদের বাসায় একটু শব্দ। তখন প্রতিবেশীর মনে একটু সন্দেহ লাগলো যে কথাগুলো খালি ঘুরে নিচ্ছেন। তখন কেউ বলে বাথরুমে গোসল করতেছে, আবার কেউ বলে কিছু কাজ করতেছে। এভাবে কথা কাটাকাটি ঘোরাঘুরির মাধ্যমে তার একটু সন্দেহ লেগে যায়। সে হচ্ছে বললে যে আপনি সরেন, আমি দেখব যে আপনি কি কাজ করেন। অনেকক্ষণ ধরে রুমে শব্দ হচ্ছে, আমাদের রুম থেকে কিন্তু অনেক শব্দ পাচ্ছি আমরা, আমাদের কিন্তু ভালো লাগছে না, এত শব্দ কেন করেন? সেজন্য হচ্ছে উনি জোর করে রুমে ঢুকেন। ঢুকে দেখেন বাথরুমে রক্ত পুরো একবারে মাখা, মাংস টুকরো ছিঁড়ে ছুটে পড়ে আছে টুকরো টুকরো মাছের মতো করে। এই মাছের মতো করে বাথরুমের ভিতরে ফেলে দিবে, পানির সাহায্য হচ্ছে মাংস টুকরোগুলো একটা একটা করে বের করে দিবে, এরকম চিন্তা ভাবনা করেছিলেন। তখন প্রতিবেশী জিজ্ঞেস করেন যে এগুলো কি? তখন বললেন যে আমার ফ্রিজ পরিষ্কার করছি, এগুলো হচ্ছে মাংস আর টুকরো, আর এগুলো হচ্ছে ফ্রিজ পরিষ্কার করা অনেক দিনের রক্ত জমা, সেগুলো আমি ধুয়ে মুছে পরিষ্কার করতে আছি। তখন প্রতিবেশী আবার রুমের ভিতরে ঢুকে পড়লেন যে এখানে তো কোনো সন্দেহজনক, একটা মাছের থেকে ফ্রিজে রাখা মাংস থেকে তো এত রক্ত কোনোদিন হয় না, মানুষ তো যা কিছু ফ্রিজে রাখে পরিষ্কার করেই রাখে, তাহলে এত কিছু কোথা থেকে আসলেন? তার মনে একটা সন্দেহ জেগে গেলেন। তো তিনি হচ্ছে জোর করে রুমের ভিতরে ঢুকে পড়লেন। রুমের ভিতরে ঢুকে দেখেন তার স্ত্রীর পা কাটা, এমনভাবে রেখে আছে পাটা, আরও টুকরোগুলো রান্নাঘরে বস্তার ভিতরে ভরা, মানে একটা একটা করে টুকরো মাছের মতো টুকরো করে করে বাথরুমের ভিতরে ফেলছে আর পানি ঢালছে, ওদিক দিয়ে বের হয়ে চলে যাচ্ছে। চিন্তা করা যায় বিষয়টা একটু কিরকম।